আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
কোথায় গিয়েছিলে?
স্কুলে।
স্কুলে? তুমি কোন স্কুলে পড়ো?
কেজি।
কোন স্কুলে?
কেজি।
কেজি স্কুলে?
জি।
তোমার প্রধান শিক্ষকের নাম কি?
ওর মাস্টার।
আবার বলো।
ওর মাস্টার।
রূপ মাস্টার।
হ্যাঁ।
তাহলে কোথায় গিয়েছিলে?
স্কুলে।
স্কুলে?
জি।
ও, তো স্কুলে গিয়ে কি হলো?
পরীক্ষা দিলাম।
পরীক্ষা দিলা?
জি।
তোমার কি পরীক্ষা হলো?
সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান?
জি।
ও, তাহলে তো ভালো। তা সাধারণ জ্ঞান পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছো তো?
জি।
ও, তা তোমার আব্বুর নাম কি?
আনারুল।
জোরে জোরে বলো।
আনারুল।
তোমার মায়ের নাম কি?
মমতা।
জোরে।
মমতা।
আচ্ছা, সাধারণ জ্ঞান পরীক্ষা দিলে?
জি।
এবার দুইজনকে প্রশ্ন ধরবো, বোঝা গেছে?
টাকা দিয়ে দেবো।
দেখি কে বেশি পায়, বোঝা গেছে? যে বেশি পাবে তাকে পুরস্কার দেওয়া হবে, বুঝতে পারছো?
জি।
ওকে। আচ্ছা, দেখি তোমার প্রশ্নটা, আজকে কি পরীক্ষা দিয়েছো, আর কিছু প্রশ্ন ধরবো, বোঝা গেছে?
জি।
ঠিক আছে। আচ্ছা,
বাদ দিলে না।
আমাদের জাতীয় পাখির নাম কি বলতো দেখি?
তোমাকে নাম দোয়েল।
দোয়েল? ঠিকই। আচ্ছা, আর একটা বলো তো যে কোন পাখিকে পাখির রাজা বলা হয়?
ইগল।
ইগল?
জি।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। আচ্ছা, তুমি বলো কোন পাখি ডিম পারে না?
বাদুর।
ঠিকই? ও, ঠিকই তো। আচ্ছা, কোন পাখির ডানা নেই?
কিউবা।
ইউবা?
কিউবা।
কিউবা। আর বাংলাদেশের রাজধানীর নাম কি?
কি?
বাংলাদেশের রাজধানীর নাম কি?
আলগান।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
পদ্মা সেতু।
কি? ঢাকা।
কে?
বাংলাদেশের রাজধানীর নাম পদ্মা সেতু হয়? ঢাকা, ঢাকা। আমাদের জাতীয় ফলের নাম কি?
ফলের নাম কাঁঠাল।
আমার জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। আচ্ছা, তোমরা কেউ গান বলতে পারো?
জি।
আচ্ছা, কেটা আগে বলবে? বলো গান।
গজল মারা।
বলো।
চিন্তা করে দেখো না কেন, কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ সারা বন্ধু কেউই থাকবে না, সেই কবরে আল্লাহ সারা বোন কেউই থাকবে না।
ধন্যবাদ। তুমি তুমি একটা বলো।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি শুধু শান্তি পাওয়া যায়।
Thank you. দুজনেরই গজল ভালো লাগলো, বুঝতে পারছো?
জি।
তো এখন পড়াশোনা ভালো করে করবে, কোনো বেয়াদবি করবে না, বাপ মায়ের কথা মতো চলবে, প্রতিদিন স্কুলে যাবা, বোঝা গেছে?
জি। জি।
স্কুল যেন ফাঁকি দিয়ে না, প্রতিদিন স্কুলে যাবা, বোঝা গেছে?
জি।
স্কুলের থেকে এসে খাওয়া দাওয়া করে হাত মুখ দিয়ে আবার পড়তে বসবে, বোঝা গেছে? এটা প্রতিদিনই করবে, বোঝা গেছে?
আমি বাচ্চা তো পড়ি।
বাপ মা যেটা বলবে সেটা তোমরা শুনবে, বুঝছা?
জি।
কখনো যান বাপ মায়ের অবাধ্য মতো হয়ে না, বুঝতে পারছো?
জি।
তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। খোদা হাফিজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।